দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. বকেয়া বেতন আদায়ে মালয়েশিয়ার কোম্পানির বিরুদ্ধে বাংলাদেশি কর্মীরা অভিযোগ দায়ের করেছেন। 40 জনেরও বেশি বাংলাদেশি কর্মী মালয়েশিয়ায় প্লাস্টিক কারখানায় উপাদান সরবরাহকারী কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিংয়ের বিরুদ্ধে বকেয়া বেতন পরিশোধে বাংলাদেশ এবং মালয়েশিয়ায় আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয়েছে বলে দেশটিতে থাকা অভিবাসী অধিকার কর্মী অ্যান্ডি হল এই তথ্য জানিয়েছেন। অ্যান্ডি হলের মতে, শ্রমিকরা বলছেন তারা জানুয়ারিতে মাত্র প্রথম কিস্তির 1000 রিঙ্গিত করে পেয়েছেন। এপ্রিলে বকেয়া কিস্তির দ্বিতীয় বেতন এখনও পরিশোধ করা হয়নি। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। অভিযোগকারীরা 251 জন শ্রমিকের মধ্যে রয়েছেন, যাদের পোর্ট ক্লাংয়ে কোম্পানির কারখানায় বিক্ষোভ করতে দেখা গেছে। বিক্ষোভের পর গত ডিসেম্বরে সম্পাদিত একটি চুক্তিতে মোট প্রায় 3 মিলিয়ন রিঙ্গিত অতিরিক্ত বেতন পাওয়ার কথা ছিল। কিছু শ্রমিক গত বছর 7 মাস ধরে বেতন ছাড়াই কাজ করেছেন। 30 এপ্রিল বুধবার পোর্ট ক্লাংয়ের শ্রম বিভাগে আবেদনকারীরা 22 জন শ্রমিকের একজন মুখপাত্র বলেছেন, তাদের মধ্যে 12 জন এখনও চাকরিহীন। তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় তারা চাকরি পাচ্ছেন না। শ্রমিকরা বলছেন তাদের কোনো দোষ নেই, এমনকি তারা বাড়িও ফিরতে পারছেন না। বন্ধুদের কাছ থেকে টাকা ধার করে চলতে হচ্ছে। পোর্টলাং শ্রম অফিস জানিয়েছে, তারা এখনও কাওয়াগুচিং ম্যানুফ্যাকচারিংয়ের প্রাক্তন কর্মীদের দাবি তদন্ত করছে। এই কর্মীরা নিকটতম শ্রম বিভাগে অভিযোগ দায়ের করতে পারেন এবং তাদের অবস্থা সম্পর্কে জানতে পারেন বলে জানিয়েছে বিভাগটি। এ বিষয়ে কাওয়াগুচি কোম্পানির সাথে যোগাযোগ করা হলে কোনো উত্তর পাওয়া যায়নি। কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং প্রধানত জাপানি এয়ার কন্ডিশনিং এবং ইলেকট্রনিক্স ব্র্যান্ডগুলোতে উপাদান সরবরাহ করে। হল জানিয়েছেন, বাংলাদেশে ফিরে আসা আরও 22 জন কাওয়াগুচি কর্মী ঢাকায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে অভিযোগ দায়ের করেছেন। বাংলাদেশে থাকা শ্রমিকরা বলছেন, তারা আজ একই বিষয়ে ঢাকায় মালয়েশিয়ান হাইকমিশনে আবেদন করবেন। অন্যদিকে মালয়েশিয়ার শ্রমিকরা বলছেন, তারা বাংলাদেশি হাইকমিশনের সহায়তা চাইবেন। হল বলেন, কাওয়াগুচি মামলাটি মালয়েশিয়ায় পদ্ধতিগত আধুনিক দাসত্ব, জোরপূর্বক শ্রম, দায়মুক্তি, দুর্নীতি এবং আইনের শাসনের অনুপস্থিতির প্রতীক। এই পর্যায়ে ন্যায় বিচার এবং অতীতের দাস শ্রমের জন্য তাদের বকেয়া মজুরি পেতে সহায়তা করবেন বলে ব্যক্ত করে অ্যান্ডি হল বলেন, শ্রমিকরা উভয় দেশের কর্মকর্তাদের কাছে অভিযোগ করা ছাড়া আর কি করতে পারে, যারা তাদের এই ধরনের নির্যাতন থেকে রক্ষা করার জন্য দায়িত্বপ্রাপ্ত। শ্রম বিভাগ কাওয়াগুচি এবং আবাসন প্রদানকারীদের বিরুদ্ধে অতিরিক্ত বেতন এবং তাদের আবাসন সুবিধার জন্য সার্টিফিকেশন অভাবের জন্য 8টি তদন্তপত্র প্রকাশ করেছে। এদিকে বাংলাদেশি কর্মীদের বকেয়া বেতন আদায়ে হাইকমিশনে কোনো তথ্য আছে কিনা তা জানতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো তথ্য পাওয়া যায়নি। Probash Kantho news desk.